সুগন্ধি মানে শুধু ঘ্রাণ নয়, বরং এক ধরনের আবেগ, এক ধরনের পরিচিতি। হাজার বছরের ইতিহাসে এটি ব্যবহৃত হয়েছে সৌন্দর্য, ধর্ম, ভালোবাসা আর ব্যক্তিত্ব প্রকাশের প্রতীক হিসেবে। সুগন্ধির শুরু প্রাচীন মিশর, মেসোপটেমিয়া ও সিন্ধু সভ্যতায়। তখন এটি মূলত ধর্মীয় আচার, দেবদেবীর পূজা ও রাজকীয় আভিজাত্যে ব্যবহৃত হতো। রোমান সাম্রাজ্য এবং মধ্যযুগীয় আরব বিশ্বের প্রভাবেই সুগন্ধি ইউরোপে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে ফ্রান্স হয়ে ওঠে আধুনিক পারফিউম শিল্পের কেন্দ্র। 1800 শতকে ফরাসি রাজসভা সুগন্ধিকে রুচি ও মর্যাদার অংশে পরিণত করে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এটি শুধু রাজপরিবার নয়, সাধারণ মানুষের কাছেও জনপ্রিয় হয়ে ওঠে। আজ সুগন্ধি পাওয়া যায় নানা ধরনের floral, woody, citrus, spicy, marine, fresh ও মাস্কির মতো বৈচিত্র্যে। বাংলাদেশে আতর ও সুগন্ধির ব্যবহার প্রাচীনকাল থেকেই রয়েছে, বিশেষ করে ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে। আজও পুরান ঢাকার আতর, দেশি ব্র্যান্ডের পারফিউম এবং আমদানি করা বিশ্বখ্যাত ব্র্যান্ডগুলো সমান জনপ্রিয়। বিশ্ববাজারে প্রতিযোগিতা বাড়লেও সুগন্ধি হারায়নি তার আকর্ষণ। প্রাকৃতিক ও অর্গানিক পারফিউমের চাহিদা দিন দিন বাড়ছেই। এর সঙ্গে নতুন নতুন স্থানীয় উদ্যোগও দেখা যাচ্ছে। সুগন্ধি শুধু একটি পণ্য নয়, এটি স্মৃতির জায়গা, ব্যক্তিত্ব গড়ে তোলে আর এক একজন মানুষের সঙ্গে যুক্ত করে তার নিজস্ব ঘ্রাণের গল্প। হয়তো এ কারণেই আমরা আজও সুগন্ধিকে জীবনের অপরিহার্য অংশ হিসেবে বেছে নেই।